Guys, welcome to my YouTube channel. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে দুই হাজার একুশ সালের টেস্টের একটা বাংলাদেশ আর্নিং অ্যাপ্লিকেশন হাজির আছি। আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি ইন্টারন্যাশনাল যে পেমেন্ট গেটওয়ে আছে এর মধ্যে পেমেন্টটা নিতে পারবেন। আর গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি এটা কিন্তু সম্পূর্ণ বিদেশি একটা আর্নিং অ্যাপ্লিকেশন। এটা কাজ করে কিন্তু আপনি একশো পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি অ্যাপ্লিকেশনটার নাম আছে পান্ডা। এটা কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে থাকে, যেটা কিন্তু ভিডিওতে আমি আপনাদের মাঝে প্রুফ শো করে দেখাই দিব। তো গাইস, আপনারা যারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যারা হচ্ছে মূলত নিয়ম মেনে কাজ করতে পারবেন, তারাই মূলত আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে পান্ডা অ্যাপ্লিকেশন থেকে কিন্তু একশো পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো এই জন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে পান্ডা অ্যাপ্লিকেশনটা আছে পান্ডা অ্যাপ্লিকেশনে অবশ্যই অবশ্যই সকলে কাজ করবেন। তো আপনারা সকলে আছেন যে অনেকে আছেন যে সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, এই মাথা থেকে স্কিপ করে একটু দেখেন, ওই মাথা থেকে স্কিপ করে একটু টেনে টেনে দেখেন, সেক্ষেত্রে কিন্তু কাজ বুঝেন না, পরবর্তীতে কিন্তু কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারেন না। এই জন্য গাইস প্রথমত সকলকে রিকোয়েস্ট করতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে পান্ডা অ্যাপ্লিকেশন আছে পান্ডা অ্যাপ্লিকেশন সকলে কাজ করবেন। আজকে যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনে কাজ করে কেউ পেমেন্ট না পেলে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। আর যেহেতু এটা বিদেশি একটা আর্নিং অ্যাপ্লিকেশন, সেক্ষেত্রে কিন্তু সকলে আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আপনি কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া বা যে কোনো দেশে থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো গাইস চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকে ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো গাইস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের M K technology twenty four YouTube channel নতুন এসে থাকেন, সেক্ষেত্রে নিচেই সাবস্ক্রাইব নামে একটা সুন্দর বাটন দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অলে সেট করে রাখবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই গাইস আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটি আছে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অলে সেট করে রাখবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই গাইস আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দিবেন, এই পাশে যে লাইক বাটন আছে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং এখান থেকে হচ্ছে কমেন্ট সেকশনে আপনার যে মূল্যবান মতামতটি আছে এটা জানাতে ভুলবেন না। আর এখান থেকে হচ্ছে প্রথমত অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর লিঙ্ক পাওয়ার জন্য যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওতে যে টাইটেলটা আছে টাইটেলে ক্লিক করুন, করার পর একটু নিচে আসার পর এখান থেকে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে গেছে, এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গেস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখন আপনি ক্লিক করে দেবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে পান্ডা। তো এই পাশে নিচে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন আছে গেস, ইনস্টল বাটনের উপর ক্লিক করে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা আপনি জাস্ট ইনস্টল করবেন। তারপর একটু নিচে স্ক্রল করার পর অ্যাপ্লিকেশন অবশ্যই আপনাকে ফাইভ স্টার্টিং দিতে হবে, এই জন্য হচ্ছে একেবারে লাস্টে যে স্টারটা আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর পাঁচটা স্টার ফিল আপ করে দেওয়ার পর এখানে আপনি লিখে দেবেন আছে নাইস অ্যাপ।
তো গেছে এখানে আপনি নাইস অ্যাপ লিখে দিবেন বা এখানে গুড অ্যাপ এরকম সুন্দর একটা ফিডব্যাক এখানে আপনাকে দিতে হবে। দেওয়ার পর উপর দিকে দেখবেন যে পোস্ট আইকন দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি পোস্ট আইকনের উপর ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিং দেওয়া যাবে। অবশ্যই এভাবে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিংটা দিতে হবে। তো গেস ফাইভ স্টার রেটিং দিলে হচ্ছে অ্যাপ্লিকেশনের যে অ্যাডমিন আছে অ্যাডমিন এটা চেক করে দেখাচ্ছে আপনি অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিং দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাডমিন আপনাকে খুব তাড়াতাড়ি কিন্তু পেমেন্টটা করে দেয়। তো অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিং দেওয়ার পর এখান থেকে পান্ডা যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা জাস্ট আপনি ওপেন করে দেবেন। তো গেস আমি সম্পূর্ণ কাজগুলো বোঝাচ্ছি, এখান থেকে বলতেছে আপনাদের হচ্ছে অ্যালাউ করে দেবেন, এগুলো অবশ্যই অ্যালাউ করে দেবেন। দেওয়ার পর হচ্ছে আপনাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে আপনি দেখবেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন দেওয়া আছে, এই অপশনের উপর জাস্ট আপনি একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে এখানে ফুল নেমটা আপনি দিবেন। এখানে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনি ছয় সঙ্গে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে যে পাসওয়ার্ড দেবেন কনফার্ম পাসওয়ার্ড, এগেইন সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। রেফার কোডের জায়গায় ওয়ান টু থ্রি ফোর refer কোডটা দেওয়ার পর নিচে দেখবেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তো সেভাবে সকল ইনফরমেশন দেওয়ার পর নিচে দেখবেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন আছে, এটাই ক্লিক করবেন। ক্লিক করা মাত্র কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল দেখাবো, ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে অ্যাকাউন্ট করার সময় যে ইমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুইটা এখানে দিবেন গেস, সেই দুইটা হচ্ছে আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পর নিচে দেখবেন যে এখানে কিন্তু সাইন ইন বাটন আছে, এটাই ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটিতে সাইন ইন হয়ে যাবে। তো সাইন ইন হওয়াটা কিন্তু আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এরকম অ্যাড আসলে একটা আছে জাস্ট আপনি সম্পূর্ণ দেখার পর উপরে যে করা আছে আছে এটাই ক্লিক করা আছে, জাস্ট হচ্ছে আপনি এটা কেটে দিবেন। তো এখান থেকে হচ্ছে আপনি দেখবেন ডেইলি চেকিং আছে, তারপর হচ্ছে লাকি স্পিন আছে, তারপর হচ্ছে প্রিমিয়াম স্ক্র্যাচ আছে, ওয়াচ ভিডিও আছে, তারপর হচ্ছে ম্যাথ কুইজ আছে, তারপর ওয়েব ভিজিটের কাজ আছে। তো এইগুলো করে হচ্ছে আপনার মূলত ইনকাম করতে হবে। তো প্রথমত হচ্ছে ডেইলি চেকিংয়ের যে কাজটা আছে এটা করার জন্য ডেইলি চেকিং অপশানে ক্লিক করবেন। তো বলতেছে please connect V P N with U K U S A server and Germany server and back the again. বলতেছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই অ্যাকাউন্ট মানে একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন, আসার পর সার্চ বারে লিখবেন হচ্ছে সুপার ভিপিএন। সুপার ভিপিএন লেখা সার্চ করলে প্রথমত গেছে এখান থেকে হচ্ছে আপনি সুপার ভিপিএনটা পেয়ে যাবেন। এছাড়া আপনি চাইলে যে টার্বো ভিপিএন যে ভিপিএনটা আছে টার্বো ভিপিএন, এই ভিপিএনটাও কিন্তু আপনি ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে মূলত হচ্ছে সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে এই ভিপিএনটা ইউজ করে থাকি, আপনি চাইলে এই ভিপিএনটা ইউজ করতে পারেন। যে কোনো একটা ভিপিএন আপনি ইনস্টল করার পর হচ্ছে ওপেন করে ইউনাইটেড স্টেটসের সার্ভারটা আছে সেটা কানেক্ট করে দেবেন। তো সেভাবে হচ্ছে ওপেন করার পর আইকনে ক্লিক করতে হবে, করার পর হচ্ছে ইউনাইটেড স্টেটসের সার্ভারটা আছে এটা অবশ্যই কানেক্ট করে নেবেন। তো উপর থেকে হচ্ছে যখন ভিপিএন লেখা চলে আসবে তখন কিন্তু আমাদের মাঝে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। ভিপিএনটা কানেক্ট হওয়ার পর এখান থেকে পান্ডা যে অ্যাপ্লিকেশনটা আছে এটা পুনরায় আবার আপনি ওপেন করে দিবেন। ওকে, ওপেন করা মাত্র এখান থেকে আবার ডেলি চেকিংয়ে ক্লিক করবেন। এখানে কংগ্রাচুলেশন জানাবে আপনাকে, কিন্তু তিরিশ পয়েন্ট একদম ফ্রিতে দিয়ে দেবে, যেটা চব্বিশ ঘন্টা পর পর আপনি করতে পারবেন। তো এখান থেকে কালেক্ট অপশনে ক্লিক করবেন।
করা মাত্র কিন্তু গেছে এখানে আপনাদের মাঝে একটা অ্যাড লোড নিলে একটা সম্পূর্ণ দেখবেন, এখানে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে যদি আবার ডেলি চেকিং ক্লিক করেন সেক্ষেত্রে দেখবেন যে এই কাজটা কিন্তু আপনি আবার চব্বিশ ঘন্টা পর পর মেবি করতে পারবেন। তো প্রতি চব্বিশ ঘন্টা পর পর ডেলি চেকিংয়ের কাজটা করতে পারবেন। এখান থেকে লাকি স্পিনের যে কাজটা আছে এটা করার জন্য লাকি স্পিন আইকনে ক্লিক করবেন। করার পর হচ্ছে এখানে পনেরোটা টাস্ক কমপ্লিট করার পর একটা ক্লিকে কাজ করতে হবে। এই জন্য এখান থেকে বৃত্তকার এখানে হচ্ছে প্লে অপশন দেওয়া আছে, এটাই ক্লিক করবেন। ক্লিক করার মাত্র এখানে কিন্তু ঘুরবে। ঘোরার পর আপনাদের মাঝে কিন্তু একটা অ্যাড শো করবে। গেছে একটা অ্যাড লোড নেবে, অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণটা দেখা হয়ে গেলে ব্যাক মেনু প্রেস করে কেটে দিবেন। ভুলেও অ্যাডের পর ক্লিক করতে যাবে না। তো এখান থেকে তারপর দেখবেন যে কালেক্ট অপশন আছে, এটাই ক্লিক করেন। করা মাত্র কিন্তু অ্যাডটা শো করে সে অ্যাডটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। যদি গেছে এখান থেকে অ্যাডে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না, ভুলও অ্যাডে ক্লিক করতে যাবেন না। তো গেছে এখানে এইভাবে কিন্তু আমি একটা লেভেল কমপ্লিট করছি। এভাবে হচ্ছে আপনি পনেরোটা লেভেল কমপ্লিট করবেন, অর্থাৎ পনেরোটা স্পিন এখান থেকে করে নেবেন। যে অ্যাডগুলো আসবে অ্যাডগুলো জাস্ট আপনি দেখবেন, ভুলেও অ্যাডের পর ক্লিক করতে যাবেন না। তো যখন হচ্ছে এই যে লেভেল কমপ্লিট এখানে যখন পনেরো হবে, তো পনেরো বাই পনেরো যখন হবে তখন দেখবেন যে প্লে স্পিনের উপর ক্লিক করা মাত্র আপনাকে বলবে যে গেট বোনাস অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করুন। এরকম কিন্তু ইংলিশে কিছু লেখা আসবে, ক্লিক this side, এরকম লেখা যখন চলে আসবে পনেরোটা বাই পনেরোটা কমপ্লিট করার পর হচ্ছে প্লে স্পিনে ক্লিক করে যে অ্যাডটা অ্যাডের পর ক্লিক করেন। করা মাত্র হচ্ছে গুগল প্লে স্টোরে যাও, অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে দুই মিনিট ভিজিট করবেন। আশা করি গেস বুঝতে পারছেন, অ্যাপ্লিকেশনটা অবশ্যই ইনস্টল করতে হবে। তারপরে প্রিমিয়াম স্ক্র্যাচের যে কাজটা আছে এটা করার জন্য এই অপশনের উপর একটা একটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র গেছে এখানে হচ্ছে দশটা স্ক্র্যাচ ঘষতে হবে, মানে কার্ডগুলো ঘষতে হবে। এখানে হচ্ছে আপনাদের কাছে এরকম অ্যাড শো করলে একটা সম্পূর্ণ দেখে কেটে দিবেন। তো এভাবে হচ্ছে ঘষবেন, ঘষার পর হচ্ছে এরকম অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনার দেখতে হবে, অবশ্যই একটা সম্পূর্ণটা দেখবেন, দেখার পর হচ্ছে জাস্ট কেটে দিবেন। তারপর হচ্ছে কংগ্রাচুলেশন জানালে কালেক্ট যে অপশনটা আছে কালেক্ট অপশনে ক্লিক করবেন। কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র কিন্তু এটা কালেক্ট হয়ে যাবে। কালেক্ট হওয়া মাত্র কিন্তু গেস এখানে যদি অ্যাড লোড নিয়ে নেয়, এটা হচ্ছে অ্যাড লোড নেয়, যখন অ্যাড লোড নেবে তখন কিন্তু একটা কমপ্লিট হয়ে যাবে। এভাবে হচ্ছে আপনি দশটা স্ক্র্যাচের কাজ কমপ্লিট করবেন, ভুলেও অ্যাডটা অ্যাডের পর ক্লিক করতে যাবে না। তো গেস একটু লিসেন মনোযোগ সহকারে শুনবেন। যখন হচ্ছে আপনি এখানে দশটা লেভেল কমপ্লিট করবেন, এই পাশে যখন একের পাশে যখন টেন হবে তখন স্ক্র্যাচটা ঘষার পর যে অ্যাডটা আসে অ্যাডের পর ক্লিক করবেন। অ্যাডের পর ক্লিক করা মাত্র যদি গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ফোনে দুই চার পাঁচ ঘন্টা রেখে দেবেন। আর যদি আপনাকে কোনো ওয়েবসাইটে নিয়ে যায় সেক্ষেত্রে ওয়েবসাইটে দুই মিনিট থাকবেন। ওইটা করতে হবে হচ্ছে আপনার দশটা কমপ্লিট করার পর। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে ভিজিটের কাজটা আপনার দেখাই দিই। ওয়েব ভিজিটের যে কাজটা আছে এটা করার জন্য ওয়েব ভিজিট যে আইকনটা আছে সেটা করে কালেক্ট অপশনে ক্লিক করবেন। কালেক্ট অপশনে ক্লিক করা মাত্র গেছে আপনাকে কিন্তু একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এই ওয়েবসাইটে কিন্তু তিরিশ সেকেন্ড থাকতে হবে গেস, অবশ্যই আপনাকে তিরিশ সেকেন্ড থাকতে হবে। নিচে যে টাইমটা কাউন্টডাউন আছে এই তিরিশ সেকেন্ড অবশ্যই আপনাকে যে ওয়েবসাইট নিয়ে যাই সেই ওয়েবসাইটে থাকতে হবে। যদি আপনি তিরিশ সেকেন্ড না থাকেন সেক্ষেত্রে কিন্তু গেস আপনার পয়েন্টটা কিন্তু অ্যাড হবে না। এছাড়া কিন্তু আপনার একটা ইনভ্যালিড ক্লিক পড়ে যাবে, আপনি কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। অবশ্যই কিন্তু আপনাকে তিরিশ সেকেন্ড থাকতে হবে। তিরিশ সেকেন্ড না থাকলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন না। এইভাবে যখন আপনি একের পর এক হচ্ছে ওয়েব ভিজিটের কাজ করবেন, দেখবেন যে যখন আপনার কাছে লেখা আসছে যে ক্লিক this add, বাস আপনার এরকম কিছু একটা লেখা চলে আসবে, এখানে কিছু একটা লেখা চলে আসবে। তখন হচ্ছে ওয়েবসাইটের এইখানে একটা অ্যাড শো করে, এখানে ব্যানারে একটা অ্যাড শো করে, আর এখানে হচ্ছে ইন্টারন্যাশনাল একটা অ্যাড শো করে। তো এখান থেকে হচ্ছে আপনি যে কোনো একটা অ্যাডের উপর ক্লিক করবেন, করা মাত্র গুগল প্লে স্টোরে যাই, অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, করে ফোনে চার পাঁচ ঘন্টা রেখে দেবেন, আর ওয়েবসাইটে নিয়ে গেলে দুই মিনিট ভিজিট করবেন। গাইস আশা করি বুঝতে পারছেন, এভাবে কিন্তু আপনি এখান থেকে ওয়েব ভিজিটের কাজটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে ম্যাথ কুইজের যে কাজটা আছে এটার উপর ক্লিক করবেন, করা মাত্র এরকম অ্যাড শো করলে অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, দেখার পর হচ্ছে জাস্ট কেটে দেবেন। তো এখান থেকে হচ্ছে পনেরোটা ম্যাথ কুইজের কাজ এখানে কমপ্লিট করতে হবে, এই জন্য এখানে কিন্তু একটা ম্যাথ কুইজ দেওয়া আছে, মানে যোগ বিয়োগ অঙ্ক আছে, এটা জাস্ট এখানে ফিল আপ করবেন। তো গাইস এখানে হচ্ছে আপনাকে যে যোগ বিয়োগ অঙ্কটা দিবে, এখানে হচ্ছে আমাকে দিচ্ছে ষোলো প্লাস দশ কত হয়, আপনাকে ভিন্ন টাইপের দিতে পারে। আমি দিচ্ছি হচ্ছে এখানে হচ্ছে মানে দশ প্লাস ষোলো কত মানে ছয় কত হয়, ষোলো দিচ্ছি। দেওয়ার পর সাবমিট অপশন আছে, এটাই ক্লিক করতেছি, করা মাত্র যদি এরকম অ্যাড শো করে অ্যাডটা হচ্ছে ব্যাক মেনু প্রেস করে জাস্ট কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখান থেকে কালেক্ট অপশনে ক্লিক করে দেবেন। কালেক্ট অপশনের উপর ক্লিক করা মাত্র যে অ্যাডটা শো করে অ্যাডটা আপনাকে পনেরো থেকে ষোলো সেকেন্ড দেখতে হবে গেস। এই যে অ্যাডটা আছে এটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে পনেরো থেকে ষোলো সেকেন্ড দেখা হয়ে গেলো। উপযোগ করা যায় কোনো আছে, এটা ক্লিক করে হচ্ছে জাস্ট হচ্ছে আপনি কেটে দেবেন। তো কেটে দিলে দেখবেন সেখানে কিন্তু আপনি একটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আপনি এখান থেকে পনেরোটা কমপ্লিট করবেন। এই যে লেভেল কমপ্লিট আছে, এখানে যখন পনেরোটা হবে তখন কিন্তু নিচে গেট বোনাস লেখা আসবে। গেট বোনাস অপশনে ক্লিক করা মাত্র হচ্ছে আপনাদের কাছে যে অ্যাডটা শো করে অ্যাডের পর ক্লিক করবেন, করা মাত্র গুগল প্লে স্টোরে নিচে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে দুই মিনিট ভিজিট করবেন। তারপর এখান থেকে ওয়াচ ভিডিও যে কাজটা আছে এটাও পনেরোটা ভিডিও দেখার পর একটা ক্লিকে কাজ করতে হবে, সেটা খুব সিম্পল। আমি আপনাদের মাঝে কিন্তু আগে এরকম অ্যাপ্লিকেশনগুলো শেয়ার করছি, তো আপনারা যারা হচ্ছে আমার পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা জানেন যে আমি কতটা ট্রাস্টেড ট্রাস্টেড অ্যাপ্লিকেশনগুলো শেয়ার করি, তো তারা কিন্তু জানেন এবং কাজের নিয়মগুলো কিন্তু আশা করি বুঝেন। তো এখান থেকে how to ওয়ার্কের যে ভিডিওটা আছে এটা চাইলে এখান থেকে আপনি দেখতে পারেন। তো গাইস তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনু যেটা আছে এটাই ক্লিক করবেন, করা মাত্র হচ্ছে এখান থেকে তাদের যে টেলিগ্রাম গ্রুপ, তারপর হচ্ছে ফেসবুক গ্রুপ আছে, এই দুটো অবশ্যই আপনি এখান থেকে জয়েনিং করবেন। এখান থেকে হচ্ছে রিওয়ার্ড হিস্টোরি, আপনি এসে এখান থেকে হচ্ছে পেমেন্টের জন্য রিকোয়েস্ট করছেন সেটা দেখতে পারবেন। এছাড়া কিন্তু এখান থেকে হচ্ছে রিডিম হিস্টোরি দেখতে পারবেন। তারপর হচ্ছে গেস এখান থেকে হচ্ছে রেফার যে অপশনটা আছে এটাই ক্লিক করে দেবেন। রেফার অপশনে ক্লিক করলে এখানে আপনি রেফার কোডটা দেখতে পারবেন, এখানে আপনার রেফার কোডটা পেয়ে যাবেন। এটা ছাড়া এটা ধর চাইলে আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশনে কাজের জন্য আমন্ত্রণ বা হচ্ছে জয়েনিং করাইতে পারেন। তো পেমেন্টের জন্য যে রিডিম আইকন আছে এখান থেকে হচ্ছে রিডিম আইকনে ক্লিক করেন, করা মাত্র কিন্তু আপনাদের মাঝে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে হচ্ছে অ্যাভেলেবল যে পয়েন্ট আছে এটা এখানে দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে কয়েন বেসে হচ্ছে আপনি পনেরোশো পয়েন্ট সমান পাঁচ সেন্ট গাইস, মাত্র পাঁচ সেন্ট, বোঝা যায় মাত্র পাঁচ সেন্ট সমান হচ্ছে চার টাকা হলে কিন্তু আপনি কয়েন বেসে পেমেন্টটা নিতে পারবেন। আর বিডিটি বাংলাদেশে হচ্ছে দশ টাকা হলে দুই হাজার পয়েন্ট সমান দশ টাকা হলে কিন্তু বিডিটি অর্থাৎ মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্ট নিতে পারেন। বিকাশ আছে, তারপর হচ্ছে কয়েন পে আছে, পেটিএম আছে, পেপ্যাল আছে, গুগল প্লে গিফট, তারপর হচ্ছে জিক্যাশের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন গাইস, আশা করি বুঝতে পারছেন। তো আপনি এখান থেকে যেটার মাধ্যমে পেমেন্টটা দিচ্ছেন সেটা সিলেক্ট করে নিচে হচ্ছে অ্যামাউন্ট বা হচ্ছে আপনার নাম্বারটা দিতে বলবে, দিয়ে রিডিম অপশনের উপর ক্লিক করলে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। তো গাইস আশা করি বুঝতে পারছেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যারা হচ্ছে মূলত ইন্টারন্যাশনাল আর্নিং অ্যাপ্লিকেশনগুলো খুঁজতেছেন, যেগুলো হচ্ছে নাকি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও ছিল। তো আশা করি আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করে একশো পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।